আপনি কি জানেন দুবাই জেলে মহিলাদের সাথে প্রতিদিন কি হয়? আপনি কি জানেন যে সেখানে মহিলা বন্দীদের প্রতিদিন কি ধরনের খাবার দেওয়া হয়? দুবাই জেলে মহিলা বন্দীদের সাথে কেমন আচরণ করা হয়? জেলের নাম শুনলেই হাত পা কাঁপতে শুরু করে, কিন্তু দুবাই জেলের কথা উঠলে ব্যাপারটা অন্য মাত্রায় পৌঁছে যায়। কারণ দুবাই যতটা সুন্দর জায়গা, সেখানকার আইন আরও ভয়ঙ্কর এবং আইন ভাঙলে এখানে শাস্তি দেওয়া হয়। এটা জাহান্নামের চেয়েও খারাপ। তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা দুবাইয়ের এমন কিছু আইনের কথা বলবো যা শুনলে আপনি একেবারেই হতবাক হয়ে যাবেন। দুবাইয়ের আইন কানুন সম্পর্কেও আপনার সচেতন হওয়া উচিত, যাতে আপনি যদি কখনো দুবাই যান তাহলে এই ভুল না করেন। দুবাইয়ের সবচেয়ে বড় কারাগারের নাম আল আবির। বলা হচ্ছে দুবাইয়ের কারাগারটি অত্যন্ত আধুনিক সুযোগ সুবিধা এবং নিরাপত্তায় সজ্জিত। জেলখানা যতই আধুনিক হোক না কেন কেউ জেলে থাকতে পছন্দ করবে না। উঁচু দেওয়ালের ভেতরে তৈরি দুবাইয়ের এই জেলগুলো নিরাপত্তার দিক থেকে খুবই কঠোর। দুবাইয়ের জেল অনেকটা অভেদ্য কারাগারের মতো, যা ভেঙে বেরিয়ে আসা কোনো বন্দির পক্ষে প্রায় অসম্ভব। এই কারাগারের ভেতরে তৈরি করা হয়েছে বড় বড় ওয়াচ টাওয়ার, যেগুলো থেকে 24 ঘন্টা বন্দীদের ওপর নজরদারি করা যায়। জানিয়ে রাখি, এই কারাগারটি সম্পূর্ণরূপে উন্মুক্ত ধারণার ভিত্তিতে তৈরি করা হয়েছে। অর্থাৎ কারাগারে গিয়ে দেখা যায় কোনো কক্ষেই তালাবদ্ধ নেই। কোনো বন্দী ভুল করেও দুবাইয়ের জেল থেকে পালানোর চেষ্টা করতে পারে না, কারণ সে জানে জেল থেকে পালানোর পর একদিনেই সে অবশ্যই ধরা পড়বে এবং পরবর্তীতে সে যে কি শাস্তি পাবে একমাত্র আল্লাহই জানে। কারাগারটি সম্পূর্ণরূপে উন্মুক্ত ধারণার জন্য জেলের মহিলা বন্দী যে কোনো জায়গায় চলাফেরা করতে পারেন এবং অন্য মহিলা বন্দীদের সঙ্গে গল্প করতে পারেন। দুবাইয়ের এই কারাগারে পুরুষ এবং মহিলা বন্দীদের জন্য আলাদা বিভাগ রয়েছে। এছাড়া অপ্রাপ্তবয়স্ক বন্দীদের জন্য আলাদা সেকশন তৈরি করা হয়েছে। এই কারাগারে নারীদের দৈনন্দিন কর্মকাণ্ডের কথা যদি বলি, তাহলে বন্দীদের নিজ নিজ স্থানে ঘুমাতে হয়। এই সময় কোনো নারী বন্দী অন্য বন্দির সঙ্গে কথা বলতে পারে না। ঘুমের সময় কোনো নারী বন্দীকে অন্য বন্দীদের সঙ্গে কথা বলতে দেখা গেলে জেলের ভেতরে নারী কর্মচারী তাকে সঙ্গে সঙ্গে থামিয়ে দেন। যে মহিলা নিজের ছোট বাচ্চা রয়েছে সেই শিশুদেরও কারাগারে রাখার সুবিধা প্রদান করা হয়। কারাগারে মহিলা বন্দীদের সন্তানদের খুব ভালোভাবে রাখা হয় এবং তাদেরও সম্পূর্ণ যত্ন নেওয়া হয়। শিশুদের জন্য কারাগারে একটি পৃথক প্রেক্ষাগৃহ তৈরি করা হয়েছে এবং এটি ছাড়াও মহিলা বন্দীদের ইসলামিক ধর্মীয় গ্রন্থ কুরআনও শেখানো হয়। এমনকি মহিলা বন্দীদের কারাগারে একজন চিকিৎসকও দেওয়া হয়, যিনি সময় সময় এই বন্দীদের পরীক্ষা করেন। বলা হয় যে বেশিরভাগ বিদেশি মহিলারা দুবাই জেলে বন্দী থাকার কারণে অনেক মহিলা আছেন যারা কাজের সন্ধান বা ভ্রমণের উদ্দেশ্যে দুবাইয়ে যান, কিন্তু সেখানকার নিয়মকানুন ঠিকমতো না জানার কারণে এখানে কারাগারে কাটাতে হচ্ছে তাদের। আমরা আপনাকে দুবাইয়ের সেই আইন সম্পর্কে বলি যা আপনার দেশে খুব সাধারণ, কিন্তু এই কাজগুলো দুবাইয়ে মস্ত বড় অপরাধ। সাধারণত আপনি যখন পিকনিক স্পটে যান, সেলফি তোলা বা ছবি তোলা একটি সাধারণ ব্যাপার। এছাড়া রমজান মাসে যদি কোনো মুসল্লি সামনে বসে খাবার খায়, তাহলে তাও দুবাইয়ের অপরাধ হিসাবে গণ্য করা হয়। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের এই আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।